হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। নতুন নতুন অনেক ভিডিও আসছে এবং তাতে অনেক তথ্য তোমরা জানতে পারবে। আর এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, এই ভিডিওতে খুব সুন্দর একটা তথ্য তোমরা জানতে পারবে এবং সেই তথ্য তোমরা জানলে তোমাদের অনেক উপকার হবে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখো, কেউ স্কিপ করো না। কৃষ্ণকালী মায়ের মন্দিরে জবা ফুল খেতে বলা হয়। শরীরে যদি কোনো রোগ থাকে, কোনো অসুবিধা থাকে, জবা ফুল খেতে বলা হয়। তো জবা ফুল কিভাবে খাবে, কখন খাবে, কটা খাবে, আর জবা ফুলটা যখন খাবে ঠিক তার আগে কি কথা বলে তারপর জবা ফুলটা খেতে হয়, এই সব কিছু তোমরা এই ভিডিওটার মধ্যেই দেখতে পাবে। তো তোমরা ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখো। অনেকেই কমেন্ট করো, জবা ফুল কি সারাদিনে যখন হোক খেলেই হবে? না, জবা ফুল খেতে হবে সকালবেলাতেই, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে খালি পেটে দুটো অথবা একটা, তুমি যটা খেতে পারবে, দুটো খেতে পারলে দুটো, একটা খেতে পারলে একটা, দুটো অথবা একটা জবা ফুল গাছ থেকে তুলে ধুয়ে মায়ের নাম, যখন তুমি গাছ থেকে তুলবে কৃষ্ণকালী মায়ের নাম স্মরণ করবে, তারপর ধুয়ে যখন তুমি ফুলটা খাবে তখন কিন্তু মায়ের নাম অবশ্যই স্মরণ করবে। আর খাবার আগে কি করতে হবে, মানে মুখে জবা ফুলটা দেওয়ার ঠিক আগে কি কথা বলতে হবে না, যখন তুমি জবা ফুলটা খাবে তার ঠিক আগে কৃষ্ণকালী মাকে উদ্দেশ্য করে বলবে যে তুমি যে কারণে তুমি জবা ফুলটা খাচ্ছ সেইটা যেন ঠিক হয়ে যায়, সেইটা মাকে মনে মনে তুমি বলবে। তারপর তুমি জবা ফুলটা খাবে, চিবিয়ে খাবে এবং সাথে এক গ্লাস জল রাখবে, সেটাও খাবে। আর জবা ফুল জল খাওয়া হয়ে যাওয়ার পরে মাকে আবার মনে মনে স্মরণ করে বলবে যে কারণে তুমি জবা ফুলটা খেলে সেটার কথা তখন বলবে। আর জবা ফুলটা খাবার আগে তো অবশ্যই বলে মাকে উদ্দেশ্য করে বলবে যে তুমি যে কারণে খাচ্ছ জবা ফুলটা সেইটা যেন মা ভালো করে দেন, ঠিক করে দেন, সেটা মাকে তুমি প্রার্থনা করবে। তারপরে তুমি জবা ফুলটা খাবে। খুব তাড়াতাড়ি তুমি মায়ের কৃপা লাভ করবে, মায়ের আশীর্বাদ লাভ করবে। কী রঙের জবা ফুল খেতে হবে? শুধু লাল জবা ফুল খেলেই ফল পাওয়া যায়, নাকি যে কোনো রঙের জবা ফুল খেলেই ফল পাওয়া যায়? হ্যাঁ, যে কোনো রঙের জবা ফুল খেলেই হবে। যে লাল রঙের খেলেই খুব ভালো ফল পাবে, এই রঙের খেলে ফল একদম পাবে না, এরকম কোনো ব্যাপার নেই। যে কোনো রঙের জবা ফুল দুটি অথবা একটি সকালবেলায় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে খালি পেটে কাঁচা জামা কাপড় পরে মায়ের নাম স্মরণ করে ফুল তুলবে, অনেকেই বলো যদি আমি না, মানে তুমি নিজে না তুলতে পারো, বাড়ির কেউ তুলে দিলে হবে? অবশ্যই হবে। তো তুলে মায়ের নাম স্মরণ করে তুলে, অনেকে বলে ধুয়ে খেতে হবে না ধুয়ে খেতে, ধুতেও পারো নাও ধুতে পারো। তো যদি মন চায় ধুতে পারো। তো ধুয়ে যখন খাবে তখন অবশ্যই যে কারণে তুমি খাচ্ছ সেই কারণ মায়ের উদ্দেশ্যে বলে তারপর জবা ফুলটা চিবিয়ে খাবে এবং সাথে এক গ্লাস জল খাবে। আর যারা জবা ফুল চিবিয়ে খেতে পারো না, অনেকেরই অসুবিধা হয়, তো তারা কি করবে, তারা ওই দুটো জবা ফুলের কুঁড়ি মায়ের নাম স্মরণ করে তুলবে, দিয়ে এক গ্লাস জলে ওই দুটো জবা ফুলের কুঁড়ি এক গ্লাস জলে দিয়ে রাখবে এবং সেই জলটা যখন খাবে, খাবার ঠিক আগে মাকে স্মরণ করে মানে বলবে তুমি যে কারণে ওটা খাচ্ছ, তারপরে তুমি জলটা খাবে। খুব তাড়াতাড়ি তুমি ফল পাবে, খুব তাড়াতাড়ি মায়ের আশীর্বাদ পাবে। আগামী দিনে আমার চ্যানেলে আরও অনেক তথ্যমূলক নতুন নতুন বড় ভিডিও আসছে, তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কৃষ্ণকালী মায়ের মন্দির সংক্রান্ত, অবশ্যই কমেন্ট বক্সে করবে, আমি যতটা জানি উত্তর দিয়ে দেবো। আর এই ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে দেখো না, এই ভিডিওটার মাঝখানে আমি বলে দিয়েছি যে জবা ফুল খাবার ঠিক আগে কি কথা বলতে হবে আর জবা ফুল কত দিন খেতে হবে, এটা অনেকেই প্রশ্ন করো। টানা এক মাস খেতে হবে। টানা এক মাস জবা ফুল খাওয়ার পরে তুমি নিজেই বুঝতে পারবে তোমার কতটা উপকার হয়েছে, কি যা সমস্যা ছিল সেই সমস্যাটা আর আছে না নেই, কতটা আছে কতটা নেই, সেটা তো তুমি নিজেই বুঝতে পারবে। তো তারপরে মায়ের কাছে আসবে, পুজো দিয়ে যাবে, কিন্তু জবা ফুলটা টানা এক মাস খেতে হবে। এবং তুমি জবা ফুল এক মাস খাওয়ার পরও পুজো দিয়ে যেতে পারো, যখন তুমি খাচ্ছ চলছে এক মাসটা শেষ হয়নি তখনও আসতে পারো। তোমার যখন মন চাইবে মায়ের কাছে আসতে তুমি আসতে পারো এবং তোমার যেটা দিয়ে মাকে পুজো দিতে মন চাইবে তুমি সেটাই দিতে পারো। কোনো বাধা যে এইটাই চাই ওইটা চাই এরকম কিচ্ছু ব্যাপার নেই, তোমার যেটা মাকে দিতে মন চাইবে তুমি সেটাই দিতে পারো। আর তোমরা অবশ্যই কমেন্টে লেখো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এতে কি হবে, তোমরা যখন কমেন্টে লিখবে তখন তোমাদেরও একবার করে বলা হয়ে যাবে মায়ের নাম। মায়ের নাম যত বলবে, মায়ের নাম যত উচ্চারণ করবে তত তোমার ভালো, তোমার মঙ্গল হবে। তাই কমেন্টে অবশ্যই লেখো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আর বন্ধুরা, তোমরা যদি ভিডিওতে একটা লাইক দাও, যদি ভিডিওতে কমেন্টে লেখো জয় কৃষ্ণকালী মায়ের জয়, তো তোমাদের তো এতে কোনো পয়সা খরচ হবে না বন্ধুরা। আর আমি সবসময় চাই তোমাদের কোনো অসুবিধা না যাতে না হয়, কোনো পয়সা খরচ না হয়, শুধু একটা লাইক করবে, একটা কমেন্ট করবে, এতে আমার ভালো লাগবে আর তোমাদেরও একবার করে মায়ের নাম উচ্চারণ করা হয়ে যাবে। আর মায়ের নাম জপ করার নিয়ম আছে, কিন্তু মায়ের নাম তুমি সব সময় করতে পারো, মাকে তো তুমি সব সময় ডাকতে পারো, তাই না? মাকে ডাকতেই পারো, কিন্তু যখন মায়ের নাম জপ করবে তার একটা আলাদা নিয়ম আছে। তো সেই নিয়মটা কি এবং কি মন্ত্র, আমি কিন্তু বড় ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসব, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। মায়ের কাছে কেউ কিছু চাইলে মা কাউকে খালি হাতে ফেরান না। হ্যাঁ, সময় লাগে, তুমি যদি আজকেই মায়ের কাছে চাও কালকেই পেয়ে যাবে সেটা কিন্তু নয়। তুমি ধরো বাজার থেকে একটা ছোট্ট গাছ নিয়ে এসেছো, ফুলের গাছ অথবা ফলের গাছ, আজকে এনে গাছটা বসালে টবে, কালকে কি ফুল হবে? সেটা তো হয় না। সব জিনিসের তো একটা নির্দিষ্ট সময় থাকে, তাই। আর মা তো দেখবেন যে আমি সেই যে জিনিসটা আমি চাইছি, মা দাও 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 দাও, আমরা তো সবসময় মায়ের কাছে কিছু না কিছু চাই, তো মা তো দেখবেন যে আমি সেই জিনিসটা পাওয়ার যোগ্য কি না, আমাকে পরীক্ষা করবেন। তাই আমরা কি করব, আমরা ধৈর্য ভক্তি দিয়ে মাকে ডাকবো। মা যখন সঠিক সময় হবে ঠিক দেবেন। মায়ের ওপর ভরসা রাখো, ধৈর্য ধরে থাকো। মা কিন্তু আমাদের ধৈর্যের পরীক্ষা নেন। তুমি ধৈর্য ধরে ভক্তি দিয়ে মাকে ডাকো, তুমি অবশ্যই ফল পাবে। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। ঠিক আছে বন্ধুরা, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। হয়তো অনেকেই স্কিপ করে করে দেখছো, তারা হয়তো এই অংশটা দেখছো, তখন তোমরা ভাবছো যে কি কথা বলেছে। তাহলে সেই কি কথা বলেছি জবা ফুল খাওয়ার ঠিক আগে, সেটা জানতে তোমাকে ভিডিও শুরু থেকে সবটাই কিন্তু দেখতে হবে। স্কিপ করে দেখলে কোনখানটাই ওই অংশটা পেরিয়ে যাবে বুঝতে পারবে না। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই তথ্যটা জানলে তোমাদের অনেক উপকার হবে। কৃষ্ণকালী মা জীবন্ত, কৃষ্ণকালী মা জাগ্রত। মায়ের নাম জপ করে আমি উপকার পেয়েছি, তাই বলবো যে মা জাগ্রত, মা জীবন্ত। আর মঙ্গলা মা তো বলেন সব সময় যে মাকে, মায়ের নাম জপ করতে, মাকে মানে বিশ্বাস করে ভরসা করে মাকে তুমি যদি ডাকো, তুমি অবশ্যই ফল পাবে। আর জবা ফুল খাওয়ার কথাটা কি নিয়ম সেটা আমি ভিডিওতে বলেছি, ভিডিওর মাঝখানের দিকের আছে, তো তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর কমেন্টে অবশ্যই লেখো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সামনেই মায়ের বাৎসরিক উৎসব, তো মঙ্গলা মা সবাইকে আসতে বলেছেন, তো যাদের যাদের সম্ভব হবে অবশ্যই আসবে। আমার নিজেরও খুব যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক মা কি চান। তো ঠিক আছে, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, আর কমেন্টে লেখো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাই ভালো থেকো, নমস্কার।